পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে যায়, তখন চোখের জল কথা বলে। আমি স্বার্থপর নই, শুধু যার কাছে আমার কোনো মূল্য থাকে না তার জীবন থেকে দূরে সরে যাই। এ কেমন অবাক করা পৃথিবীতে বাস করি, ভালোবাসার কথা বলার মতো দু একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। প্রয়োজন ছাড়া কেউ কারোর খবর নেয় না, হোক সেটা বন্ধুত্ব বা অন্য কোনো সম্পর্ক। যখন নখ বড় হয়ে যায় তখন আমরা নখ কেটে ফেলি, হাতের আঙুল নয়। ঠিক তেমনই সম্পর্কে যখন ভুল বোঝাবুঝি বাড়ে তখন ইগো ত্যাগ করো, সম্পর্ক নয়। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট্ট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এ ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরবে কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। যে তোমাকে বোঝে না তার সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। রাগের মাথায় একমাত্র তাকেই যা তা বলা যায় যাকে নিজের থেকে বেশি ভালোবাসো। আমি মিথ্যা বলি না, এটার থেকে বড় মিথ্যা আর হতে পারে না। কার ভেতরে কী আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এতটা সুন্দর। ভালোবাসতে হলে এমন একটা মেয়েকে ভালোবাসো যে তোমার খারাপ সময় আসলে ভগবানের কাছে যাবে, কোনো অন্য ছেলের কাছে না। জীবনে চলার পথে অনেকের সাথেই কথা হবে, পরিচয় হবে এবং সম্পর্ক হবে, এবং তারাই সেই সম্পর্কগুলো ভেঙে দিয়ে একটা সময় চলে যাবে। সেই জন্য মন খারাপ করার কিছু নেই, সব কিছু ভুলে গিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি। তাই এখন সব কিছু ভাগ্যের ওপর আর সময়ের ওপর ছেড়ে দিয়েছি। চোখ ভর্তি ঘুম আর মাথা ভর্তি টেনশান, বুক ভর্তি কষ্ট আর মুখ ভর্তি মিথ্যা হাসি নিয়ে বেঁচে থাকার সেই মানুষটাই আমি। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতে হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ কষ্ট যন্ত্রণা তোমায় পেতে হবে। আজকাল মানুষকে বুঝতে পারা সত্যিই অসম্ভব, কারণ কে সত্যি কথা বলছে আর কে অভিনয় করছে বোঝা সত্যিই কঠিন ব্যাপার। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক হলো যেখানে দুজনেই দুজনের কাছে গুরুত্ব পায়।